Jorda polao একটা সুস্বাদু মিষ্টি খাবার যা ভাত, চিনি, ঘি এবং মশলা দিয়ে তৈরি করা হয়। এটা সাধারণত জাফরান বা খাওয়ার রং দিয়ে হলুদ করা হয়ে থাকে এবং কিশমিশ, বাদাম বা মোরব্বা দিয়ে এই jorda polao সাজানো হয়। এটা একটা জনপ্রিয় ভারতীয় এবং বাংলাদেশি মিষ্টি খাবার। এই জর্দা পোলাওই আজ আমার রান্নাঘরে তৈরি হচ্ছে। jorda polao তৈরি করবার জন্য গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল যে কোনো একটা ব্যবহার করা যেতে পারে। আমি 1 কাপ বাসমতি চাল আধ ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে গ্যাসে বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম কয়েক ফোঁটা জাফরান রং। আপনারা চাইলে অরিজিনাল জাফরানও ব্যবহার করতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভাত তৈরি করার সময় নুন দেওয়ার প্রথা নেই, তবে একটু মিষ্টি খাবারে নুন দিলে আমার মনে হয় ভালো লাগে, তাই একটু নুনও দিয়ে দিয়েছিলাম ভাতটা সেদ্ধ হওয়ার সময়। এবারে ভাতটা 80% সেদ্ধ হলে ছাঁকনিতে ঢেলে জল ঝরিয়ে রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর হাফ কাপ কমলা লেবুর রস, সাথে কিন্তু একটা লবঙ্গ পড়ে গেছে, অন্য কিছু ভাববেন না। দিলাম গোটা গরম মশলা, কমলা লেবুর খোসা, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, এগুলো আমি ছোট এক বাটি করে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, বেশি দিলে ক্ষতি নেই। দিলাম 1 বড় চামচ ঘি। এবারে এই লেবুর রস আর চিনির সঙ্গে সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে গরম মশলার মধ্যে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ ব্যবহার করেছি। সাথে দিলাম সামান্য নুন। খুব ভালো করে এটাকে ফোটাতে হবে। জর্দা পোলাওয়ের নিয়ম, চিনি কিন্তু চালের সমপরিমাণে দিতে হয়। আমি অতটা মিষ্টি চাইনি, তাই হাফ কাপ চিনি, মানে অর্ধেকটা চিনি ব্যবহার করেছি। দেখুন, যখন সব কিছু ভালো করে ফুটে চিনি গলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা ভাতটা। ভাতটা কেন 80% সেদ্ধ করতে বলেছিলাম এবার নিশ্চয়ই বুঝতে পারছেন। বাকি 20% এইখানে রান্না হবে। আপনারা যদি লেবুর রসটা মানে কমলা লেবুর রসটা না ব্যবহার করেন তাহলে কিন্তু তার পরিবর্তে হাফ কাপ জল ব্যবহার করবেন। তবে কমলা লেবুটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ তাতে এই পোলাওয়ের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এবারে এই জলটাকে টানিয়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য চাপা দিয়েও টানিয়ে নিতে পারেন। আর ভাতটা সেদ্ধ হয়েছে কিনা সেটাও খেয়াল রাখবেন। পোলাওয়ের ভাত তৈরি করার সময় ভীষণ সতর্ক থাকবেন, ভাত যেন কোনোভাবেই গলে না যায়। ঝরঝরে পোলাও তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। এইটা পরিবেশন করাও কিন্তু একটা খুব সুন্দর ব্যাপার, কারণ এই jorda polao খেতে যেমন সুস্বাদু হয়, এই দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তাই এটা পরিবেশনের সময় ওপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস আবার ছড়িয়ে দেবেন, যেমন আমন্ড, পেস্তা, কাজু আর চেরি। যদি এখানে একটু মোরব্বা পারেন, মানে চাল কুমড়োর মোরব্বা দিতে পারেন, আরও বেশি স্বাদ হয়। তবে আমার কাছে ছিল না বলে আমি আর দিতে পারিনি, আপনারা পারলে দেবেন। আর দিলাম নিখুতি, মানে ছোটো ছোটো যে পান্তুয়ার মতো হয় সেই নিখুতি। এটাও আমার বাড়িতেই তৈরি করা, আপনারা চাইলে এটা নিখুতি কিনে এনেও সাজাতে পারেন। যতটা সুন্দর করে সাজাবেন এটা খাওয়ার আগ্রহ ততটাই বাড়বে। তাহলে আর দেরি কেন? সামনে যেদিন ছুটি সেদিন অবশ্যই বানিয়ে ফেলুন এই jorda polao. আর চেষ্টা করলাম আপনাদের সামনে অরিজিনাল জর্দা পোলাওয়ের রেসিপিটা তুলে ধরার। যদি ভালো লেগে থাকে তাহলে সবসময়ের জন্য ফলো বা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাওয়ার চেষ্টা করবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা এতক্ষণ থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।